Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।
নমস্কার, সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি এই মুহূর্তের অনুষ্ঠান আজকাল পরশু। এই অনুষ্ঠান যার, এই সময়টা যার, তাকে তো স্বাগত জানাবই। তবে হ্যাঁ, আমরা কেউ কেউ রয়েছি, প্রত্যেকটি মানুষই দেখবেন কম বেশি অধৈর্য হয়ে পড়ি, সময়ের সাথে সাথে নিজেকে তাল মিলিয়ে চলতে না পারা। তার সঙ্গে অনেকেই রয়েছেন ভাগ্যের ফেরে বোধহয় আমার এটা হচ্ছে না, ভাগ্যের দোহাই দিয়ে ভাগ্যের উন্নতিতে কখনো লক্ষ্য সাধনের দিকে না এগিয়ে বরং অনেক পা পিছু পা হয়ে যাওয়া। আমার মনে হয় আজকের এই পর্বের যে বিশ্লেষণ, যে আলোচনার পরিপ্রেক্ষিতে কিন্তু মানুষের কাছে ভাগ্যের উন্নতি কিভাবে সম্ভব এটা যেমন ক্লিয়ার হবে, তার সাথে এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন নক্ষত্রচর্চা pin point prediction Krishnamurti institute of অ্যাস্ট্রোলজির স্বনামধন্য অধ্যক্ষ জ্যোতিষী শ্রী Gopal Bhattacharya, স্বাগত আপনাকে, নমস্কার।
ধন্যবাদ। আজকে থেকে যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে শনি গ্রহ আমাদের জীবনে কিভাবে ভাগ্যোন্নতি করায়। শনি গ্রহ এমন একটা গ্রহ, শনি এমন একটা গ্রহ, সারা পৃথিবীতে যত রকম অ্যাস্ট্রোলজি আছে, সেটা ভেদিক অ্যাস্ট্রোলজি বলুন, ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজি বলুন, কেপি সিস্টেম বলুন, সারা পৃথিবীতে এবং এমনকি হাত দেখা বলুন, হাতে এটাকে বলা হয় শনির মাউন্ট, এই মাঝখানের আঙুলের ঠিক নিচের পর্যায়টা শনির মাউন্ট, শনির জায়গা। এই হাতের এই শনির পর্যায়ের আঙুল যদি এই জায়গায় মাউন্ট যদি বেশি চাপা হয় তাহলে শনির প্রভাবে তার জীবনে দুঃখ কষ্ট বেশি আসবে। কিন্তু যদি এই যে মাঝের আঙুলের যে জায়গা, এটা শনির আঙুলের যে জায়গা, সেটা যদি ফোলা হয়, একটু উঁচু হয়, তাহলে শনির প্রভাবে তার জীবনে সে কোটিপতি হতে পারে। তো যাই হোক, সেই জন্য সব গ্রহদের মধ্যে, জ্যোতিষের মধ্যে সব থেকে আলোচিত গ্রহ হচ্ছে যে গ্রহটা, সেই গ্রহটা হচ্ছে শনি। দেখো, কোনো গ্রহের মন্দির নেই, শনির মন্দির আছে।
আবার ওই মহারাষ্ট্রের নাসিকে ত্র্যম্বকেশ্বর যেতে গেলে শনি সিঙ্গাপুর পড়ে, সেখানে শনিদেবকে ওখানে একটা শিলার আকারে পুজো করা হয়। সেখানে কোনো বাড়ি ঘরদোর, কোনো দোকানে কোনো দরজা নেই, যে পারে কোনো ওখানে চুরি হয় না,
আচ্ছা।
এখনো পর্যন্ত রয়েছে সমস্ত বাড়িগুলোতে, দোকানগুলোতে। তো শনি হচ্ছে খুব চর্চিত একটা গ্রহ, এবং এই গ্রহটাকে নিয়েই মানুষের যত রকম ভয়ভীতি, সবাই একটা গ্রহকেই ভীষণ ভয় পায়, সব থেকে বেশি ভয় পায়। এই যে তুমি বললে না ভাগ্যোন্নতি হচ্ছে না, এই যে ভাগ্যের দুর্দশা, এই যে গ্রহটার কারণে হয় সেই গ্রহটা হচ্ছে শনি।
হুম
সেই কারণে শনিকে নিয়ে অনেক কিছু জানার আছে, শনিকে নিয়ে অনেক কিছু বোঝার আছে। যাই হোক, আমার অনেক ভালো ভালো প্রবন্ধ আছে। আমি আগে তো নক্ষত্র বার্তা, হ্যাঁ, জ্যোতিষের নক্ষত্র বলে ম্যাগাজিনে লিখতাম, আমার যেটা আমি এডিটার ছিলাম, প্রকাশক ছিলাম। তো সেই বইগুলোতে পার্ট বাই পার্ট আমি গ্রহ সম্পর্কে অনেক কিছু অনেক ডিটেলসে লিখেছি, যেটা এখনো পর্যন্ত আপনারা কোনো বাংলা বইয়ে পাবেন না।
হুম
তো সেইখান থেকেই আমি বলি যে পৃথিবীতে যে বস্তুর প্রাণ নেই কিন্তু আকার আছে, সেই সব বস্তুর মালিক হচ্ছে শনি। যার প্রাণ নেই কিন্তু আকার আছে, সেই হচ্ছে শনি।
কিন্তু আকার আছে। আচ্ছা।
এই গ্লাস শনির আওতায়, যে কোনো জড় পদার্থ শনির আওতায়। সেই কারণে শনি সূর্যের সন্তান, সূর্য হচ্ছে শনিদেবের পিতা, কিন্তু তিনি পিতার প্রবল বিরোধী।
হুম
শনির কারণে জন্মকুষ্ঠিতে যদি শনি রবি যদি কারোর যদি জন্মকুষ্ঠিতে একসঙ্গে থাকে, তাহলে দেখা যায় এদের সঙ্গে পিতা বাবার খুব মতানৈক্য তৈরি হয়ে যায়।
যেমনটা শনিদেবের সঙ্গে রবিদের রয়েছে।
শনি আর রবির মধ্যে একবারে মারাত্মক শত্রু, চরম শত্রু। এই অপরকে দেখতে পারে না, কেউ কাউকে দেখতে পারে না।
আচ্ছা।
দুটো ঘরে যখনই একসঙ্গে দুটো গ্রহ বসে থাকবে, সেই ঘরটাকে 12টা বাজাবে। দুটো গ্রহ যখন একে অপরকে দেখবে, তখন সেই দুটো গ্রহই পুরো ব্যাপারটাকে, শুভ গুণটাকে, হরস্কোপের যে গুড কোয়ালিটি, একটা গুড কোয়ালিটি মানে কি, একটা মানুষ জীবনে ভালো আর্থিক উন্নতি করবে, ভালো রোজগার করবে, ভালোভাবে দাঁড়াবে, সেই কোয়ালিটিগুলোকে নষ্ট করে দেয়। সেই জন্য তিনি হচ্ছে, শনিকে বলা হয় যমের ভাই। যম হচ্ছে যিনি মৃত্যুর দেবতা।
হুম
সেই জন্য শনির হচ্ছে কোনো বৃহস্পতি যেখানে টাকা পয়সা দেয় মানুষের জীবনে, যত যার বৃহস্পতি ভালো তার জীবনে আর্থিক ভাগ্য তত ভালো, যত যার শুক্র ভালো তার জীবনে তার বউ হোক তার পার্টনার হোক দেখতে তত সুন্দর, এবং তার বাড়ি গাড়ি প্রপার্টি তার তত বেশি।
শুক্র। তা দুটো গ্রহ দেয় অমরত্ব, বৃহস্পতি আর শুক্র। আর শনি কি দেয়? শনি দেয় হচ্ছে অশ্রু, চোখের জল, দুঃখ, দীর্ঘশ্বাস, নৈরাশ্যতা, ডিপ্রেশন, হাহাকার, এগুলো রয়েছে শনির মধ্যে।
হুম,
শনির হচ্ছে কঠোর। এ জীবনে এমন কোনো মানুষ নেই যাকে দুঃখ পেতে হয়নি, যাকে শোক পেতে হয়নি, যাকে কষ্ট পেতে হয়নি কোনো কারণে।
নিশ্চয়ই
আর এই দুঃখ, শোক এবং কষ্ট যে গ্রহটা দেয় সেই গ্রহটাই হচ্ছে শনি। এই গ্রহটার কারণেই মানুষের জীবনে বিভিন্ন রকম দুঃখ, বিভিন্ন রকম শোক সময়ের ঘটনা, বিভিন্ন রকম কষ্ট, আর্থিক প্রচণ্ড দারিদ্রতা, দুর্দশা যে গ্রহটা করায়, আবার যে গ্রহটা রাজা থেকে ভিখারি পর্যন্ত করাতে পারে, সেই গ্রহটার নামই হচ্ছে শনি। তবে শনির কি সব কিছুই খারাপ? শনি কি ভালো দেয় না? এমনটাও নয়। শনি যে সবসময় যে খারাপ করবে তাও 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 নয়। কিন্তু শনি চায়, শনির যে ব্যক্তি হবে, শনির যারা শুভ প্রভাবে থাকবে, সে লোক ঠকিয়ে পয়সা রোজগার করবে না, তার মধ্যে চপলতা থাকবে না, সে প্রচণ্ড সাত্ত্বিক প্রকৃতির হবে, সে প্রকৃতির ধার্মিক প্রকৃতির হবে, সে প্রচণ্ড নিয়মনিষ্ঠ প্রকৃতির হবে এবং ধীরে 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 যে সে জীবনে একটা সর্বোচ্চ সম্মান বা সর্বোচ্চ পদ লাভ করবে। এই ধরনের ব্যক্তি পাওয়া আজকালকার দুনিয়ায় খুব মুশকিল। তো সেই কারণে শনির মধ্যে কি হয়, শনির মধ্যে শনি যখন কি বলে, শনির মধ্যে কি হয়, শনির মধ্যে শনি কি দেয়? শনি সাধারণত ক্ষেত্রে যদি শুভ হয় ধৈর্য দেয়, নিষ্ঠা দেয়, দায়িত্ববান, একটানা পরিশ্রম করার ক্ষমতা, এগুলো শনির শুভ প্রভাবের কারণে হয়। যদি শনি ভালো না থাকে, ছেলে মেয়েদের পড়াশোনায় ধৈর্য থাকবে না, পরিশ্রম করার মানসিকতা থাকবে না, ঘরে বসে থাকবে, কুড়েমি ভাব তার মধ্যে আসবে। শনির যদি অশুভ প্রভাব পড়ে, সেই ছেলে মেয়ে দেখবেন ঘরের মধ্যে বসে থাকবে, ঘর অন্ধকার। শনি হচ্ছে রাত্রের কারক গ্রহ, সূর্য হচ্ছে দিনের, শনি হচ্ছে রাত্রের। সারা রাত জাগবে, দিনের বেলা বেশিক্ষণ ঘুমোবে, ঘর অন্ধকার করে রাখতে পছন্দ করবে, কারোর সঙ্গে খুব একটা মেলামেশা করতে চাইবে না, তার মধ্যে আলস্যতা গ্রাস করবে। যখন এগুলো দেখবেন, জানবেন আপনার ছেলে মেয়েদের ওপরে শনির প্রভাব, অশুভ প্রভাব কাজ করছে। তখন এই শনির অশুভ প্রভাবকে দূর করার কিছু উপায় আছে, সেই উপায়গুলোকে অবলম্বন করতে হবে।
নিশ্চয়ই আমরা আসবো, জানবো। এবং সত্যি বিশ্বাস করুন, আমি মন দিয়ে শুনছিলাম একটা কারণ, তার এই যে কৃষ্ণমূর্তি ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোলজির অধ্যক্ষ, মানে একজন সত্যি ভালো টিচার, তার গাইডেন্স যদি আমরা পাই, দেখবেন আমরা কিন্তু পড়াশোনা বা যে কোনো সাবজেক্টের উপর ইন্টারেস্ট পাই। সিরিয়াসলি বলছি, আমি না ওনার কথাগুলো প্রত্যেকটা মন দিয়ে শুনে দেখছিলাম যে হ্যাঁ সত্যি, এবং বিষয়টা এত সহজ সরলভাবে উনি ব্রিফ করছিলেন। কেউ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। নমস্কার।
নমস্কার ম্যাডাম।
নমস্কার, কোথা থেকে ফোন?
স্যারকেও আমার নমস্কার জানাই।
নিশ্চয়ই, কোথা থেকে ফোন করেছেন?
আমি আসানসোল থেকে ফোন করেছি।
কার সম্পর্কে জানবেন?
আমার নিজের সম্পর্কে ম্যাম।
আচ্ছা, আপনার কেউ চেনা পরিচিত কেউ এসেছিলেন দাদার কাছে?
হ্যাঁ, আমার চেনা পরিচিত আমার ভাই এসেছিল ওখানে, ভাই উপকৃত হয়েছে, আবার মেয়েকে নিয়েও আসবে, মেয়ে উচ্চ মাধ্যমিক দেবে, তার জন্য দাদার সঙ্গে কথাবার্তা বলতে আসবে।
আচ্ছা, ভাই, আপনার নিজের ভাই?
আমার নিজের ভাই।
বাহ, তাহলে আমার মনে হয় আর কিছু তো বলার অপেক্ষা রাখে না।
হুম।
বেশ, আপনি আপনার ডেট অফ বার্থ, টাইম এবং প্লেস অফ বার্থটা বলে ফেলুন।
ও, বলবো?
হ্যাঁ নিশ্চয়ই।
41
41
1990।
1990।
এটা কার জন্য?
হ্যাঁ
আপনার নিজের সম্পর্কে
নিজের সম্পর্কে জানবেন?
হ্যাঁ।
কি নাম বললেন?
মৌমিতা কোনার।
আর মৌমিতা, বলো সময় বলো।
মৌমিতা কোনার।
শুনে
সময় হচ্ছে 4/1/1990।
সময়, এটা তো আপনি ডেট অ্যান্ড মান্থ।
ও ডেটটা বলেছি, সময় হচ্ছে 1:30 AM।
মানে 1:30 রাত্রিবেলা তো?
না, দিনের বেলায়।
PM।
PM।
কোথায় জন্মস্থান?
PM, জন্মস্থান
জন্মস্থান আপনার গলসি।
হ্যাঁ,
গলসি।
গলসি, বর্ধমান।
হ্যাঁ হ্যাঁ, বর্ধমান গলসি।
গলসি।
হ্যাঁ
আচ্ছা, গলসি, বেশ।
বর্ধমানে জন্ম। বেশ, দেখি কি বলছে হরস্কোপ। 1990-তে জন্ম, 34 বছর বয়স, বৃহস্পতিবার জন্মবার, মেষ লগ্ন, মীন রাশি, রেবতী নক্ষত্র, দেবগণ, শুক্লপক্ষের অষ্টমী তিথিতে জন্ম। ঠিক আছে, এটা হচ্ছে হরস্কোপ।
হ্যাঁ,
দেখি হরস্কোপটা কেমন বলছে।
আপনার জন্মটা কখন?
ওই তো 1:30 PM।
হ্যাঁ হ্যাঁ, দুপুরে।
দুপুরে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ।
আচ্ছা দেখো, ছকে এখানে যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে মেষ লগ্ন, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় বৃহস্পতি রয়েছে, চতুর্থ স্থানে শুক্রস্থানে কেতু, বুধ শুক্র রাহু একসঙ্গে রয়ে এখানে একটা জড়ত্র দোষ তৈরি করেছে এবং নাচ দোষও তৈরি করেছে। আচ্ছা, এখন এই যে বলছিলাম ভালো বউ, ভালো হাজবেন্ড, ভালো বিয়ে, কোন গ্রহটা দেয়?
হুম হুম হুম।
শুক্র। এর শুক্র রাহু যুক্ত হয়ে বসে আছে, তাহলে বিয়েতে প্রথম হচ্ছে বাধা। বিয়ে হয়নি তো এখনো?
না, বিয়ে হয়ে গেছে আমার মেয়ে।
বিয়ে হলেও বিয়েতে সমস্যাও দেখা দিতে পারে।
হ্যাঁ, সমস্যাটাই হচ্ছে স্যার, আমি একটা অন্যর সঙ্গে সম্পর্কে মোবাইলে জড়িয়ে পড়েছি, এবারে সেটা আমার পুরো কেটে গেছে, কিন্তু এখনো পর্যন্ত আমার স্বামী সেটা মেনে নিতে পারছে না।
হ্যাঁ, তো সেটাতে বললাম যে শুক্র রাহু একসঙ্গে থাকলে বিবাহ নিয়ে কোনো না কোনো সমস্যা হবেই। বিবাহে বা বিবাহিত জীবন এই সমস্যাগুলো মেজর দেখা দেবে। এবং কি বলে ম্যারেড লাইফ, বুধ শুক্র রাহু একসঙ্গে থাকলে ম্যারেড লাইফ একেবারেই ভালো হয় না।
দুক্ষেত্রেই বলে দিলেন, যাদের বিয়ে হয়নি তাদেরও যদি এইরকম জন্মছকে থেকে থাকে সেক্ষেত্রেও প্রবলেম হবে, যাদের বিয়ে হয়েছে তাদেরও কিন্তু এই ধরনের যদি কানেকশন, পুরো ফান্ডাটা বলে দিলেন যে হলে এই ধরনের সমস্যা হতে পারে, আপনি কিন্তু সহমত হয়েছেন।
বিয়ের জায়গাটাই এই চারটা যেটা বুঝলাম আমি, ওই জন্যই বিয়ে নিয়ে শুরু করলাম।
একদম।
বিয়ের জায়গাটাই প্রবলেম, সেটা বিয়ে বিবাহিত বিয়ে হলেও প্রবলেম, তুমি এই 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 শুক্ররাও জড়ত্ব দোষ সবার আগে ঠিক করো, নাহলে সংসার কিন্তু টিকবে না।
হুম। ও।
আমার মনে হয় না যে আর দ্বিতীয়বার বলার দরকার আছে, কারণ আপনার নিজের ভাই এসে উপকৃত হয়েছেন এবং তার যিনি উপকৃত হয়েছেন বলেই তার মেয়েকে নিয়ে আসার কথা ভেবেছেন। সুতরাং আপনি যদি মনে করেন যে বৈবাহিক জীবনটা যদি সুন্দর সুখময় হতে পারে, তাহলে একবার আমার মনে হয় যোগাযোগ করাটা খুব দরকার। আমি অবশ্যই দাদার কাছে আসবো, কিন্তু আমি একটু বলে দিই যে দাদা কিন্তু বুকিংয়ের জন্য পার্টিকুলার নাম্বার রয়েছে তিনটে, সেই নাম্বারে বুকিং করবেন। কলকাতা চেম্বারের জন্য দক্ষিণ কলকাতার গড়িয়াহাটের চেম্বারের বুকিং নাম্বার 9007935831 অথবা 9007937631। বারাসাত ও বর্ধমান চেম্বারের জন্য বুকিং নাম্বার রয়েছে আলাদা, দেখে নেবেন। দুর্গাপুর চেম্বারেও কিন্তু বুকিং নাম্বার রয়েছে আলাদা। একটুখানি যোগাযোগ করার জন্য আগে বুকিং নাম্বারে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন। কোথায় কবে পাচ্ছেন আমি বলবো, দাদা তার আগে একটুখানি আলোচনায় আসি।
যেটাকে নিয়ে বলছিলাম, যাদের ভয় ভয় ভাব, সর্বদা হতাশগ্রস্ত ভাব, ডিপ্রেশন, কোনো কিছুই ভালো লাগে না, ভয় ভয় ভাব, নৈরাশ্য ভাব, ডিপ্রেশনের শিকার, যাদের দুঃখ অবসাদ কারোর সাথে মিশতে চায় না সেরকম, জানবেন তাদের এগুলো হয় হচ্ছে শনির কারণে।
হ্যাঁ, হুম হুম
ভয় ভাব, একটা মানুষের যদি দেখবেন প্রচণ্ড ভয়, সেটা ভূতের ভয় হতে পারে, যে কোনো কিছু ভয় হতে পারে, শনির কারণে, শনির অশুভ প্রভাবে হয়,
কোনো কাজে যেতে গেলেও যেন পিছপা হয়ে যাচ্ছে, ভয়, ভীতগ্রস্ত।
পিছুপা হয়ে যায়। আবার এই যে দারিদ্রতা, প্রবল দারিদ্রতা, শোক, এগুলো শনির কারণে হয়।
হুম,
আমি দেখো, এখনকার মানুষ কিন্তু খুব সচেতন।
ভীষণ ঠিক।
সচেতন মানে কেন জানো তো, এখন মানুষ প্রত্যেকেই বোঝে। আগে দেখো, আজ থেকে 30-35 বছর আগে যখন আমরা জ্যোতিষ অ্যাস্ট্রোলজি করতাম, তখন মানুষ রাশিটাও জানতো না। এখন কিন্তু সবাই রাশি জানে, রাশিফল দেখে এবং কোথায় কোন গ্রহ অনেকে কিন্তু জানে।
হুম
তো সেই জন্য আগে একটু বলে দিই যে কোনভাবে শনি থাকলে কি হয়।
হুম
লগ্নে শনি জাতক যদি শুভ হয়, জাতক ধীর স্থির প্রকৃতির হয়, শান্ত হয়, জাতক অধ্যাবসায়ী হয় এবং প্রচণ্ড পরিশ্রমী হয়। তবে লগ্ন শনি যদি খারাপ হয়, অশুভ হয়, কারোর সঙ্গে মিশতে চাইবে না, প্রচণ্ড সঙ্গবিমুখতা তার মধ্যে থাকবে, মিশতে চাইবে না, এইগুলো হবে। লগ্নে শনি যদি থাকে, একটা ব্যাপার আমি দেখেছি, প্রথম জীবনে খুব কষ্টে অতিবাহিত হয় তাদের, কিন্তু পরবর্তীকালে 25-26 বছর বয়সের পর থেকে যাদের লগ্নে শনি থাকবে তাদের জীবনে প্রভূত সাফল্য আসে, প্রভূত তারা পার্থিব সুখ পায়। পার্থিব সুখ মানে প্রচুর টাকা পয়সা বা প্রচুর উন্নতি করতে পারে। সুতরাং ভালো উচ্চপদ লগ্নে যদি শনি থাকে, তাহলে কঠোর পরিশ্রমের মাধ্যমে সে জীবনে উচ্চপদ লাভ করে।
কিন্তু শনি যদি খুব পীড়িত হয়, মনে রাখবেন অনেকে এই দোষটাকে জানে না বা অনেকে এই দোষটাকে বলে না, শনি বৃহস্পতির যোগ। শনি বৃহস্পতির যোগটাকে বলা হয় খঞ্জগুরু যোগ। এই যোগ ভালো না। শনি যখনই বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে যাবে, বৃহস্পতি তার শুভ ফল, শুভত্বের ফল হারাবে। কিন্তু শনি যদি শুক্রের সাথে যুক্ত হয়, শুক্র আর শনি যদি একসঙ্গে থাকে, তাহলে আবার কিন্তু সেটা উল্টো, সেটা ফল ভালো হবে। কিন্তু শনি বৃহস্পতি একসঙ্গে যুক্ত হলে আর্থিক প্রবল ক্ষতি, আর্থিক দারিদ্রতা, অর্থ কষ্ট, জীবনে আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া, এই জিনিসগুলো শনি বৃহস্পতির সংযোগের কারণে হয়। আমার মনে হয় কেউ একজন ফোনে আছে,
আসবো অবশ্যই আলোচনা। হ্যাঁ রয়েছেন, অপেক্ষায় রয়েছেন। নমস্কার, কে রয়েছেন? হ্যালো, কোথা থেকে বলছেন?
হ্যালো, নমস্কার। আমি হাওড়া থেকে ফোন করছি।
হাওড়া থেকে। বেশ, কেউ এসেছিল আপনার?
হ্যাঁ, আমার খুড়তুতো ননদ গিয়েছিল বিয়ের জন্য, বিয়ে হয়ে গেছে।
বাহ, বিয়ের জন্য এসেছিল, বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, আর আমরা যাবো ঠিক করেছিলাম, হঠাৎ আমার হাজবেন্ড মারা যাওয়াতে আমরা আর যেতে পারলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অত্যন্ত দুঃখজনক।
বলুন ডেট অফ বার্থ বলুন।
কার সম্পর্কে জানবেন?
ছেলে।
ছেলে?
হ্যাঁ, ছেলে সম্পর্কে।
Date of birth?
9/7/1990। হ্যাঁ, 90।
9/7/1990। সময়?
হ্যাঁ, ভোর 5:55।
ভোর
5:55।
হ্যাঁ 55,
5:55। হ্যাঁ, 5টা তো।
হ্যাঁ, 5:55।
জন্মস্থান?
জন্মস্থান কলকাতা।
কলকাতা। বেশ, সঙ্গে থাকবেন।
সোমবার ছিল,
হ্যাঁ, সোমবার।
কর্কট লগ্ন, মকর রাশি, উত্তরাষাঢ়া নক্ষত্র, নরগণে জন্ম। এইটা হচ্ছে হরস্কোপ বা জন্মছক। প্রথম কথা হচ্ছে যে এইটা হচ্ছে হরস্কোপ, দেখি কেমন জন্মছকটা। লগ্নে বুধ এবং কেতু রয়েছে, চন্দ্ররাহু একসঙ্গে, রবি বৃহস্পতি খুব ভালো জায়গায়। এখানে এই চার্টে একটা বিশেষ যোগ তৈরি হয়েছে, রাজযোগ এটাকে বলে। দশম স্থানে মঙ্গল এবং দশমপতি মঙ্গল নিজের ক্ষেত্রে রয়েছে এবং কেন্দ্রস্থানে রয়েছে। এটা রাজযোগ, এটাকে বলে রুচক যোগ। 100টা লোকের মধ্যে এই যোগগুলো আসে, সেই যোগটা কিন্তু আপনার ছেলের চার্টে কিন্তু তৈরি হয়েছে। তো রুচক যোগ যাদের জীবনে, কি বললাম বুঝেছেন? এটা খুব ভালো যোগ। এই ধরনের ছেলেরা জীবনে খুব হাই, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আপনার ছেলে জীবনে উচ্চ প্রতিষ্ঠা পাবে, ভালো পদে যাবে, পড়াশোনা ভালো হবে, খুব বড় কোনো অফিসার হবে, খুব বড় আইদার কোনো অফিসার হবে, তাহলে খুব বড় কি বলে অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো পদে চাকরি করবে। কি জানতে চাইছেন?
হ্যাঁ, আমি কেরিয়ার নিয়ে, আমার ছেলে লয়ে পিএইচডি করেছে।
হ্যাঁ,
দেখুন দাদা কিন্তু, হ্যাঁ এই কেরিয়ার নিয়ে প্রশ্ন বোঝা গেছে, কিন্তু দাদা এই মাত্র কথাটা কি বললেন?
হ্যাঁ, না লয় নয়,
দাদা কিন্তু বিয়ের সংক্রান্ত কোনো বিষয়ে আলোচনা করে জানিনি, আপনার কি রিলেটেড প্রশ্ন সেটা কিন্তু দাদা ছক দেখে অ্যানালিসিস করা হয়ে গেছে।
কি বলছেন বলুন?
বলছি যে লয়ে পিএইচডি করেছে, ভালো চাকরি বা সরকারি চাকরি কি কিছু হবে? কবে নাগাদ হতে পারে?
তা আপনি কি শুনলেন এতক্ষণ?
হ্যাঁ শুনেছি,
কি শুনলেন বলুন?
বলেন যে সব খুব ভালো, উচ্চ পদে চাকরি হবে।
আমি কি তাহলে তাহলে আবার ফার্দার জিজ্ঞাসা করছেন কেন?
তাহলে তো আর প্রশ্নটাই থাকে না।
না না।
দশমে মঙ্গল রুচক যোগ তৈরি করলে বড় সরকারি চাকরি, বড় সরকারি অফিসার হয়, হয় সে জুডিশিয়াল সার্ভিসে বড় জায়গায় যায়, জাজ হয়ে যেতে পারে।
নিশ্চয়ই, ধন্যবাদ ফোন করার জন্য। একদম
হ্যাঁ হ্যাঁ, ভালো চার্ট।
আপনি তো সেই দিকটাই ইন্ডিকেট করলেন, সেটা নিয়ে ওনার প্রশ্ন ছিল।
এই যে অনেক সময় একটা দুটো চার্ট ভালো বেরিয়ে আসে, আর নাহলে অনেক সময় তো চার্টের পাওয়ারই থাকে না।
নিশ্চয়ই একটু আমি বলে দিই যে আপকামিং, হ্যাঁ ঠিক,
ভালো চার্ট দেখলে বোঝাই যায় যে চার্টে কি রয়েছে।
একটু বলে দিই আমি কোথায় কবে পাচ্ছেন। মার্চের কিন্তু আপকামিং ডেটগুলো রয়েছে। 2 তারিখ আগরতলাতে থাকবেন, 9 তারিখ শিলিগুড়ি, 11 তারিখ পাচ্ছেন বহরমপুরে, বর্ধমানে 13 তারিখ, মালদায় 15, 17 তারিখ কৃষ্ণনগর, দুর্গাপুরে 19 তারিখ, 21 তারিখ দিল্লি, শিলচরে 23 তারিখে রয়েছেন, 25 তারিখ রয়েছেন কোচবিহার, মেদিনীপুরে 27 তারিখ, আপনারা 28 তারিখ পাচ্ছেন হলদিয়াতে এবং 29 তারিখ পাচ্ছেন ব্যাঙ্গালোরে। অবশ্যই কিন্তু বুকিং নাম্বারে যোগাযোগ করে আসবেন। দাদা আসবো আপনার কাছে।
দ্বিতীয় শনি যদি শুভ থাকে, আপনারা দেখবেন অনেক পরিশ্রম করার পরে সফলতা আসবে। দ্বিতীয় শনি থাকলে ভালো চাকরি হয়, শুভ যদি হয়। এই যে অনেকে সরকারি চাকরি খোঁজে না, শুধু রবির জন্য যে সরকারি চাকরি হয় তা নয়, দ্বিতীয় যদি শনি শুভ থাকে তাহলেও বড় সরকারি চাকরি দেয়, বড় পোস্টে বড় জায়গায় চাকরি দেয়। কিন্তু দ্বিতীয় শনি প্রচণ্ড কিপটে হয়, হ্যাঁ, মিতব্যয়ী হয়, প্রচণ্ড কিপটে হয়। কিন্তু দ্বিতীয় শনি পীড়িত যদি থাকে, যদি অশুভ থাকে, অশুভ কিভাবে দেখতে হয়? কোনো গ্রহ অশুভ কি নক্ষত্র ধরে ধরে দেখতে হয়। শনি যেমন তৃতীয় ঘরে উপচয়গতভাবে খুব ভালো ফল দেয়, যাদের শনি উপচয়গতভাবে তারা জীবনে শনির কারণে কোনো না কোনো তাদের জীবনে সফলতা আসবে, ভালো ফল পাবে, ভালো রেজাল্ট পাবে। উপচয়গত ভাব কোনগুলো? তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ, এগুলোকে বলা উপচয়গত ভাব। আর একটা গ্রহ খারাপ না সেই গ্রহটা ভালো, সেইটা দেখতে গেলে দেখতে হয় গ্রহটা যার নক্ষত্রে বসে রয়েছে সেই নক্ষত্রাধিপতির সঙ্গে তার সম্পর্ক কি, এবং সেই নক্ষত্রাধিপতি কোথায় বসে রয়েছে, কোন কোন এইগুলো পারমুটেশন কম্বিনেশন করে তবে বোঝা যায় যে একটা গ্রহটা কোনভাবে অবস্থান করছে, তার বন্ধুর ঘর না শত্রুর ঘর, এই কতগুলো জিনিস দেখতে হয়। দেখার পরে বোঝা যায় যে গ্রহটা শুভ না অশুভ।
বেশ,
কোনো গ্রহ এমন নয়, সব গ্রহের মধ্যে তুমি জানবে সব গ্রহের মধ্যে শুভত্ব প্রদানের ক্ষমতা রয়েছে, ভালো করার ক্ষমতা রয়েছে, আবার মন্দ করারও ক্ষমতা রয়েছে। শনি যখন শুভ করাবে, সেই শুভত্বের পরিমাণটা এত বেশি হবে কয়েকশো কোটি টাকার মালিক।
হুম। আর যখন করছে না অশুভ তখন একদম শেষ।
যখন অশুভ তখন সে ভাত খাওয়ার পয়সা পর্যন্ত তার নেই।
বাপরে।
এই দুটো জায়গায় ইয়ে করে। সেই জন্য শনির এই যে দারিদ্রতা, দুঃখ, চাকরি নেই, কর্ম নেই, ছেলে মেয়েদের পড়াশোনায় মনোসংযোগ হচ্ছে না, এই জন্য শনির প্রতিকার করতে হয়, শনির উপাচার করতে হয়, তবেই জিনিসগুলো দূরীভূত হয়। তো যাই হোক, যেটাকে নিয়ে বলছিলাম যে শনি দ্বিতীয় খারাপ, ভালো ইয়ে হয় না। আর দ্বিতীয় শনি শুভ থাকুক বা অশুভ থাকুক, এদের যে ছেলে মেয়ে হবে তারা খুব দুষ্টু বুদ্ধি সম্পন্ন হবে এবং খুব বাজে বন্ধু বান্ধবের সঙ্গে মেলামেশা করবে।
আচ্ছা।
আমি যাদের দেখেছি দ্বিতীয় শনি, বাবার প্রচুর টাকা, বাবা প্রচুর বড় আর্থিক অবস্থা সম্পন্ন, আর ছেলে সারাদিন নেশা করে বেড়াচ্ছে, এখানে ঘুরে বেড়াচ্ছে, ওখানে ঘুরে বেড়াচ্ছে, এই করে বেড়াচ্ছে, ছন্ন ছাড়া।
হুম। ছন্ন ছাড়া জীবন,
দ্বিতীয় শনি বাবা খুব ভালো ভালো ব্যবসায়ী, ছন্ন ছাড়া জীবন এই দ্বিতীয় শনির জন্য। দ্বিতীয় শনি থাকলে আপনি নিজে প্রচুর টাকা রোজগার করবেন, কিন্তু আপনার সন্তান সেই টাকা রাখতে পারবে না, পরবর্তীকালে আপনার সম্পত্তি সব বিক্রি বাট্টা করে শেষ করে দেবে
কি অবস্থা, বাবা কষ্ট করছে, ছেলে ভোগ করছে।
বাবা।
বাহ।
হ্যাঁ, ছেলে ভোগ করছে। এই দ্বিতীয় যদি কারো যদি শুভ, সেই জাতক নিজে ভালো হবে, যার দ্বিতীয় শনি সে নিজে ভালো হবে, কিন্তু তার এগুলো নষ্ট হবে।
হুম।
আর দ্বিতীয় শনি থাকলে শাশুড়ির কারণে সংসারে অশান্তি হয়। এই প্রেডিকশানগুলো কিন্তু আমার নিজস্ব প্রেডিকশান। আমি যে এই যে 34 বছর ধরে যে দেখেছি মানুষকে, লাখ লাখ মানুষের হরস্কোপ যে দেখেছি, আমি যে ওয়েতে প্রেডিকশান করতে পারি, আমি বলতে পারি যে সেই ধরনের প্রেডিকশান আপনারা খুব কম ক্ষেত্রেই পাবেন।
একদম নিশ্চিতভাবে, ডেফিনেটলি। এবং প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটার নাই যে সাদৃশ্যটাকে তুলে ধরা এবং জ্যোতিষশাস্ত্রের নিরিখে ব্যবহারিক জীবনে জ্যোতিষকে নেওয়া, এটা বিরাট করে পাওয়া আপনার হাত ধরেই।
তো আমি আজকে দ্বিতীয় পর্যন্ত বললাম, কারণ হচ্ছে শনি সম্পর্কে অনেক কিছুই আপনাদের বলতে হবে। সাড়ে সাতি, ঢাইয়া, সাড়ে সাতি কখন ভালো, সাড়ে সাতি কখন কখন চললে কোনো ক্ষতি করে না, কোন পর্যায়ে শনির সাড়ে সাতি কি করে।
হুম। অনেক প্রশ্ন থেকে গেল আমাদের। ঠিক।
আবার শনির সাড়ে সাতি নিষ্ক্রিয় সাড়ে সাতি হয়, সেই সাড়ে সাতিতে কোনো ক্ষতি হয় না।
আচ্ছা, এরকমও আছে?
হ্যাঁ, আবার শনির সাড়ে সাতিতে মানুষের জীবনে উন্নতি হয়।
বাবা, তাহলে শুধু ভয় নয়।
যেমন নরেন্দ্র মোদীজির বৃশ্চিক রাশি, নরেন্দ্র মোদীজি আমাদের ভারতের মাননীয় প্রধানমন্ত্রী বৃশ্চিক রাশি, তিনি যখন প্রধানমন্ত্রী হয় তখন তার শনির সাড়ে সাতি চলছিল,
হুম। আচ্ছা, কিন্তু তার তো উন্নতি হয়েছে।
তার উন্নতি হয়েছে।
একদম।
শনির সাড়ে সাতি কোনো ক্ষেত্রে অবনতি করা, আবার কোনো ক্ষেত্রে প্রবল উন্নতিও করাতে পারে।
হুম। উন্নতি হয়।
এটা ডিপেন্ড করে চার্টে গ্রহের পজিশনের উপরে।
অর্থাৎ একদম বলা যেতে পারে অ্যানালিসিস থেকে পুরোটাই সমীক্ষা, আর এর ভিত্তিস্বরূপ কিন্তু আমাদের এই অনুষ্ঠান আমাদেরকে সমৃদ্ধ করেছে। ধন্যবাদ দাদা আপনাকে, ধন্যবাদ আপনাদেরকেও, নমস্কার।
Gopal Bhattacharjee মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।